আমার গায়ের পোশাকটি এতটাই দামি যে পৃথিবীর কোনো মিলিয়নিয়ারই এই পোশাকটি কেনার সামর্থ্য রাখে না, এমনকি মুকেশ আম্বানি, বিল গেটস তাদেরও নেই।
আসলে গাইস, মুকেশ আম্বানি যে ড্রেসগুলো পরতে পারে না সেই ড্রেসটা নাকি বোকাচোদা পিনতেছে। বোকাচোদা এতগুলো বডিগার্ড নিয়ে কোথায় গেছে, চলুন আমরা একটু যাই দেখে আসি।
बड़ा हरामी हो बेटा।
হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি, কারণ আজকে আমি যাচ্ছি
আমার মনে হচ্ছে ভাইটি মিয়া খালিফার সাথে দেখা করতে যাচ্ছে, তার জন্য এতগুলো বডিগার্ড নিয়ে।
আজকে আমি যাচ্ছি একটি অ্যাওয়ার্ড শোতে। তো আজকে আমাকে ইনভাইট করেছে ওশান ভিক্টোরি অ্যাওয়ার্ড এবং তার media partner Magic Bangla T V. আমি ওনাদের কাছে চিরকৃতজ্ঞ, কারণ আমার মতো একজন ছোট্ট ক্রিয়েটরকে এত সুন্দর একটি অ্যাওয়ার্ড ও সম্মাননা দিল।
ভাইরে ভাই, আপনি একটা কথা বলেন নাকি যে আপনারা কি সম্মান দেব না? কারণ আপনি তো একটা বাংলাদেশের বোকাচোদা, আপনাকে তো সম্মান দিতেই হবে।
अच्छा
B D Emran, best content creator, please welcome. Content create করে করে এখন সে বিজনেস, সুপার বিজনেসম্যান।
ভাইরে ভাই, সে নাকি একটা নাপিতে একটা বড় বিজনেসম্যান হয়ে গেছে,
अच्छा, ठीक है।
তাও মানুষের বাল কেটে।
भाई मारो मुझे, मारो मारो।
আমরা আসলে যে ইয়াং জেনারেশনকে আমরা ই করতে পারি না, উৎসাহ দিই না, সে দেখিয়ে দিয়েছে কিভাবে।
সে দেখিয়ে দিয়েছে কিভাবে বাল কেটে বড় একটা বিজনেসম্যান হওয়া যায়।
তো আমি সরাসরি চলে যাচ্ছি বিডি ইমরানের কাছে, কেমন লাগছে আজকের এই অ্যাওয়ার্ড পেয়ে?
কিন্তু যখন আমি গ্রাউন্ড ফ্লোরে ছিলাম, কিছু ভাই কমেন্ট করেছে যে একটি স্যুট কোটই বারবার পরে এবং একই স্যুট কোট পরে বারবার ভিডিও করে,
পাবলিক তো ঠিকই বলছে, কারণ তুমি বাল কেটে খাও, তাহলে তোমার তো অনেক বড় একটা বিজনেসম্যান, তাহলে তুমি এক একটা কাপড় প্রতি বছর কেন পরো?
बेइज्जती है।
আর এত সুন্দর একটি অ্যাওয়ার্ড শোতে সে সেম স্যুট কোটটি পরে আসলো। আমার গায়ের পোশাকটি এতটাই দামি যে পৃথিবীর কোনো মিলিয়নিয়ারই এই পোশাকটি কেনার সামর্থ্য রাখে না, এমনকি মুকেশ আম্বানি, বিল গেটস তাদেরও নেই।
মুকেশ আম্বানি যে ড্রেসটা পরতে পারে নাই সেই ড্রেসটা কিন্তু পরে দেখাইছে বাংলাদেশের বোকাচোদা, মানে BD Emran বাল ছিল টিকটকার,
কি বলছিস তুই?
যে নাকি মানুষের বাল কেটে খায়।
আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
I hope everyone understand my advice.
ভাইটা যদি ইংলিশে কথা বললো তাহলে মনে হচ্ছে ভাইটা কিন্তু অনেক পড়াশোনা করে,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
কিন্তু ওয়েট এক মিনিট, কেউ যদি পড়াশোনা করে তাহলে সে বাল কেটে কেন খাবে?
সত্যি ভিউয়ার্স, আজকে আমার এতটা ভালো লাগছে সেটা বলার বাইরে। এত সুন্দর একটি অ্যাওয়ার্ড যে কিনা আমার মতো একজন কন্টেন্ট ক্রিয়েটর পেয়েছে।
দেখেন ভাইটা কিন্তু মানুষের বাল কেটে এটা বড় একটা বিজনেস হয়ে গেল। তা ভাইটার জন্য একটু হাততালি দেন সবাই। তো ভিডিওটা কেমন লাগলো একটু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এদের একটু টিপে দিবেন না, মানে লাইকের বাটনটা টিপে দেবেন।